আসসালামু আলাইকুম, Joha ebnamamun চ্যানেলে সবাইকে আমন্ত্রিত। আজ আমি একটি সবজি দিয়ে দুটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই খাবারটি খেতে যে এতই মজা, একবার ট্রাই করে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। ছোট হতে বড় সবাই পছন্দ করে করবে আশা করি। আর খুব কম সময়ে এই রেসিপিটি তৈরি করে যায় যদি হাতের নাগালে এই সবজিটি থাকে। সবাই তো বেগুনি খেয়েছেন, আজ আমার এই সবজিটিতে একটি দুটি রেসিপি তৈরি করে দেখাবো যাতে আপনারা বেগুনের কথা ভুলে যান। প্রথমে আমি বেসন ভালো করে চেলে নিচ্ছি যাতে এতে গিটলি গিটলি ভাবগুলো আলাদা হয়ে যায়। তাই ব্যাটারটাতে গিটলি ভাবগুলো দেওয়া যাবে না, ব্যাটারটা ভালো হবে না, ব্যাটার গোলাটা। তাই আমি ভালো করে চেলে নিচ্ছি, চেলে নেওয়াটাও খুব প্রয়োজন। প্রথমে চেলে নিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ, গরম মশলা, হলুদ ও মরিচ, হাফ চামচ বেকিং পাউডার, দু তিন চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটাই মচমচে করবে খাবারটি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ব্যাটারটি গুলে নিলাম। আর এই হলো চাল কুমড়া, বাকি অংশ আমি রান্না করে ফেলেছিলাম। আর এখন এই অংশটা দিয়ে আমি দুটি রেসিপি তৈরি করব। বেগুনি খেতে সবাই বেগুনি খোঁজে, আমি মনে করি বেগুনের বেগুন প্রয়োজন হয় না। আপনার হাতের নাগালে যদি এই সবজিগুলো থাকে, এগুলো দিয়ে আপনারা বেগুনের স্বাদ দ্বিগুণ স্বাদ পেতে পারেন। এখন আমার পছন্দ অনুযায়ী আমি এটা কেটে নিয়েছি, আপনারা আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেবেন। এখানে এটির গায়ে প্রথমে একটু লবণ, হলুদ, লবণ ও আদা রসুন জিরা পেস্ট মেখে নিতে পারেন, না হয় আপনার হাতের নাগালে যদি ম্যাগি মশলা থাকে তাও মেখে নিতে পারেন। খুবই স্বাদটা খুব দুরন্ত হয়। এখন আমি ব্যাটারটাতে ডুবিয়ে নিলাম বেসনের, তেলে ছেড়ে দিলাম। দেখেন এখানে একে একে সবগুলো ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। আমি একটু রেসিপিটা শর্ট করেছি, কারণ বড় লং ভিডিওটা বেশি একটা সবারই বোরিং মনে হয়। তাই এই যে মেয়োনিজ দিয়ে খেতে এতটাই যে ভালো লাগে লাগে আপনারা ট্রাই না করে বিশ্বাস করবেন না, ট্রাই করে দেখবেন। এখন আমি দ্বিতীয় রেসিপিটা আপনাদের দেখাবো।
যেটা খুবই তার চেয়েও আরও ভালো লাগে। কম সময়ে এই নাস্তাটি যে কোনো টাইমে আপনি দুটোটা রেসিপি তৈরি করতে পারেন। প্রথমে আমি চাল কুমড়া ছোলাতে একটু লবণ মিশিয়ে নিয়েছি, তাতে দু এক মিনিট ভিজিয়ে রাখবো লবণেতে, যাতে সফট হয়ে যাবে ছোলাগুলো। এখানে পেঁয়াজ, আলু, গাজর ও সিম নিয়েছি কুচি কুচি করে কেটে। এখন এগুলোর সাথে আমি পুরো মিশিয়ে নেব। এখানে মরিচ মরিচ ফাঁকি নিয়েছি, গরম মশলা, লবণ, এখানে ভেজে রাখা একটা রসুন আমি দিয়ে দিচ্ছি। ভেজে এটা সফট করে নিয়েছিলাম, তাই এভাবে আমি চিপে দিতে পারছি। এখানে কিছু সরিষার তেল ও একটি ডিম ডিমে আমি দিয়ে দেব। এখানে কিছু দুই এক চামচ বেসন আমি দিয়ে দিয়েছি, যাতে ব্যাটারটা ভালোভাবে। এখানে আমি চাল কুমড়া ছোলার সাথে ছোলাটার মাঝখানে আমি ভালো করে এটাকে কোট করে নিতে পারি। এখানে কিছু বেসনের গোলা গুলে আমি এখানে বেসনের চাল কুমড়ার ছোলাটা আমি ভালো করে আটকে নিয়েছি, যাতে আমার কাঠির প্রয়োজন নাই। এখন আমি কড়াইতে এগুলো একে একে বসিয়ে দেব। আর যে সবজিগুলো আমি মেখে একসাথে মিক্স করে নিয়েছিলাম তা এটির মাঝখানে চামচ দিয়ে দিয়ে দেব। ওপরে কিছু আমি চিজ ব্যবহার করছি। এখন আমি দু মিনিটের জন্য ঢেকে দেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। দেখুন আমার এটি হয়ে গেছে। খুব কম সময়ে যে কোনো টাইমে আপনারা নাস্তায় এগুলা তৈরি করে খেতে পারেন। খুবই সুস্বাদু হয়, খুবই মজার, খুব অল্প সময় তৈরি করা যায়। একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগেছে এবং লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।